নমস্কার, thakur ma swamiji চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বাংলার ইতিহাসে এমন কিছু অধ্যায় আছে যা যুগ যুগ ধরে রহস্য আর অলৌকিকতার জালে মোড়া। পশ্চিমবঙ্গের অন্যতম পবিত্র তীর্থক্ষেত্র দক্ষিণেশ্বর কালীবাড়ি। মা ভবতারিণীর এই মন্দির শুধুমাত্র শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের সাধনক্ষেত্র হিসেবেই নয়, এক ঐতিহাসিক রহস্যের জন্যেও বিখ্যাত। আপনারা অনেকেই জানেন না, দক্ষিণেশ্বরে মা কালীর যে অপরূপ মূর্তি আমরা দেখি, সেটি আসলে একই পাথর থেকে তৈরি তিনটি মূর্তির মধ্যে একটি। বাকি দুটি মূর্তি আজ কোথায়? সেই মূর্তি দুটিতে মায়ের রূপ কেমন? তাদের নাম কি? দক্ষিণেশ্বর মন্দিরের জন্য তৈরি করা এই তিনটি কালী বিগ্রহের কথাই থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিও শেষে কমেন্টে জয় মা লিখতে ভুলবেন না। সময়টা 1847 সাল। জানবাজারের rani rashmoni গঙ্গা দিয়ে কাশীতে তীর্থযাত্রা করছিলেন। কাশী পৌঁছানোর অনেক আগেই এক রাতে তিনি স্বপ্নে দেবীর আদেশ পান, কাশীতে যাওয়ার দরকার নেই, বরং ভাগীরথীর তীরে মন্দির প্রতিষ্ঠা করে সেখানেই তাকে প্রতিষ্ঠা করা হোক। maa kali র এই স্বপ্নাদেশেই 1855 সালের 31শে মে স্নানযাত্রার দিন rani rashmoni প্রতিষ্ঠা করেন dakshineswar kali mandir. মন্দির তৈরি হলো, এবার চাই মায়ের মূর্তি। কে গড়বেন মায়ের জীবন্ত প্রতিমা? rani rashmoni সন্ধান পেলেন কাটোয়ার দাঁইহাটের বিখ্যাত শিল্পী নবীনচন্দ্র ভাস্করের, যিনি এর আগেই তৈরি করেছিলেন সতীপীঠ ক্ষীরগ্রামে দেবী যোগাদ্যার বিগ্রহ এবং কলকাতায় বরাহনগরে জয়মিত্র কৃপাময়ী কালীর বিগ্রহ। তাকেই দায়িত্ব দিলেন রাসমণি ও মথুরবাবু। ভাস্কর নবীনচন্দ্র বিহারের জামালপুর থেকে কালো কোষ্ঠী পাথর আনালেন। পাথর থেকে একটি কালীমূর্তি তৈরির কথা ছিল, কিন্তু maa kali র হয়তো অন্য ইচ্ছে ছিল। একটি নয়, দক্ষিণেশ্বর মন্দিরের জন্য নবীন ভাস্করকে তিনটি কালীমূর্তি তৈরি করতে হয়েছিল।
নবীন ভাস্করের তৈরি প্রথম মূর্তিটি যখন রানী রাসমণির সামনে আনা হলো, তখন দেখা গেল সেটি মন্দিরের গর্ভগৃহের জন্য একটু ছোট হয়ে গেছে। রানীমা সেই মূর্তি গ্রহণ করলেন না। এই মূর্তিটি পরে বরাহনগরে দে প্রামাণিক পরিবারে brahmamoyee kali নামে প্রতিষ্ঠিত হয় 1853 সালে। আজও সেখানে মায়ের নিত্য পুজো হয়। প্রথম মূর্তি প্রত্যাখ্যাত হওয়ায় নবীন ভাস্কর আবার নতুন করে কাজে নামলেন। তৈরি হলো মায়ের দ্বিতীয় মূর্তি। কিন্তু এবার উল্টো বিপত্তি। এই মূর্তিটি আবার গর্ভগৃহের মাপের তুলনায় একটু বড় হয়ে গিয়েছিল, ফলে সেটিও দক্ষিণেশ্বরে প্রতিষ্ঠা করা গেল না। এই মূর্তিটি পরে nistarini kali নামে কলকাতার হেদুয়ায় গুহ পরিবারে প্রতিষ্ঠা করা হয়। আজও সেখানে মায়ের নিত্য পুজো হয়। অবশেষে নবীন ভাস্কর তৃতীয়বারের মতো মায়ের মূর্তি নির্মাণ করলেন। এইবার rani rashmoni স্বস্তি পেলেন। আকার, রূপ, লাবণ্য সব দিক থেকেই এই মূর্তি ছিল ত্রুটিহীন। 1855 সালের 31শে মে মহাসমারোহে এই তৃতীয় মূর্তিটি দক্ষিণেশ্বর কালীবাড়িতে মা ভবতারিণী রূপে প্রতিষ্ঠিত হল। এই বিগ্রহের চরণেই শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব তার সাধনা শুরু করেছিলেন। তারপরের ইতিহাস আপনারা সকলেই জানেন। মায়ের কেমন লীলা দেখুন। তিনটি মূর্তি তৈরি হলো একই কোষ্ঠীপাথর থেকে, একই শিল্পীর হাতে, অথচ তারা পরিচিত হলেন তিনটি ভিন্ন ভিন্ন নামে: নিস্তারিণী, ব্রহ্মময়ী এবং ভবতারিণী। এই তিনটি নাম যেন মায়ের তিনটি ভিন্ন রূপ। যিনি এই ব্রহ্মাণ্ডের শক্তি, তিনি দেবী ব্রহ্মময়ী। সংসার সাগরে যিনি আমাদের তারণ করেন, তিনি দেবী নিস্তারিণী। এবং যিনি আমাদের ভব বা দুঃখ থেকে পার করেন, তিনি দেবী ভবতারিণী।
দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর দুই বোন বর্তমানে কোথায় রয়েছেন? প্রথম মূর্তি মা brahmamoyee kali প্রতিষ্ঠিত আছেন উত্তর 24 পরগনার বরাহনগরের দে প্রামাণিক পরিবারে brahmamoyee kali মন্দিরে। এই মন্দিরটি কাশীপুর মহাশ্মশানের খুব কাছেই অবস্থিত। এবং দ্বিতীয় দেবী nistarini kali প্রতিষ্ঠিত আছেন কলকাতার হেদুয়ার গুহবাড়িতে। এই কালী মন্দিরটিও স্বামীজির পৈতৃক বাড়ির খুব কাছেই অবস্থিত। এই দুটি মন্দির সমানভাবে জাগ্রত এবং বহু ভক্তের সমাগম ঘটে। কিভাবে যাবেন এই দুই মন্দিরে, সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও শেষে দেওয়া রইল। এছাড়াও ভিডিও ডেসক্রিপশানে এবং কমেন্টে আমি লিঙ্ক দিয়ে রাখলাম। নবীন ভাস্করের একটি সামান্য ভুলে বা maa kali র ইচ্ছাতে এই তিনটি কালী মূর্তি ছড়িয়ে পড়ল বাংলার তিন প্রান্তে। ভবতারিণী, নিস্তারিণী আর ব্রহ্মময়ী রূপে মা যেন একই সঙ্গে আমাদের তারণ, ব্রহ্মময় শক্তি ও ভববন্ধন থেকে মুক্তির বার্তা দিলেন। জয় মা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করে ভক্তদের মধ্যে শেয়ার করে দেবেন। সমস্ত আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল জয়েন করুন। thakurmaswamiji র কৃপায় সকলে ভালো থাকবেন। জয় thakurmaswamiji র জয়।